আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি কি তরকারি রান্না করব। আজকে হচ্ছে রান্না করব মলাই মাছ দিয়ে চিচিঙ্গা আর আলুর চচ্চড়ি। এই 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 তরকারিটা এর আগে কেউ খেয়েছেন? খেয়ে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যারা এখনই খাননি অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবেন। খুবই অল্প সময়ে অল্প ঝামেলায় কিন্তু রান্নাটা করা যায়। যাদের সময়ের স্বল্পতা আছে তারা কিন্তু এই রেসিপিটা দেখতে পারেন, খুবই অল্প সময় তরকারিটা কিন্তু রান্না করে ফেলতে পারবেন। তবে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। এখানে আমি প্রায় আড়াইশো গ্রামের মতো মলায়া মাছ নিয়ে নিয়েছি, আর এখানে বড় একটা চিচিঙ্গা খুবই পাতলা করে কেটে নিয়েছি। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন এটা খুবই চিকন করে আমি কেটে নিয়েছি। যেহেতু হচ্ছে এটা আমি গুঁড়া মাছে ব্যবহার করব, এজন্য চেষ্টা করেছি যতটা সম্ভব চিকন করে কাটার, কারণ হচ্ছে মাছটা কিন্তু খুব তাড়াতাড়ি কুকড হয়ে যাবে। এজন্য চেষ্টা করবেন সবজিগুলো যাতে চিকন চিকন করে কাটা, নইলে কিন্তু আনকুকড থেকে যাবে। তারপরে এখানে এই যে সেম সেম করে আমি হচ্ছে আলুগুলোও কেটে নিয়েছি। এই যে এখানে প্রায় হচ্ছে আমি দুইটা মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর হচ্ছে চার পাঁচটা মরিচ ফেলে নিয়েছি। আর বাকি মশলাগুলো আপনারা দেখতে পাবেন রান্নার সাথে সাথে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রান্না। এই যে প্রথমে আমি হচ্ছে মাছগুলো কড়াইতে দিয়ে নিব। আজকে আপনাদের শেখাবো খুবই সহজ উপায়ে কিভাবে মজাদার একটা গুঁড়া মাছের আইটেম আপনি করে ফেলতে পারবেন। খুবই স্বল্প সময়ে কিন্তু মাছটা রান্না করা হয়ে যাবে। যেহেতু এটা হচ্ছে ছোট মাছ, এজন্য এতে কিন্তু সময় অনেক কম লাগে। আপনি খুব অল্প কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে খুব কম সময়ে কিন্তু রান্না করে নিতে পারবেন। এই তো এখন এই যে মাছের সাথে আমি দিয়ে দিলাম আলু, তারপর কেটে রাখা চিচিঙ্গা। আপনারা চাইলে চিচিঙ্গাটা স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই। শুধু আলু দিয়েও কিন্তু গুঁড়া মাছটা খেতে খুবই মজা লাগে। এরপর গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি প্রায় এক টেবিল চামচের চেয়েও একটু কম হলুদ দিয়ে নিচ্ছি, আর সাথে দিব এক চামচের মতো মরিচ গুঁড়ো, আর দিয়ে নিচ্ছি হাফ চামচের মতো ধনিয়া গুঁড়ো এবং হাফ চামচের মতো জিরা গুঁড়ো। আমি এগুলো সবগুলোকে একত্রিত করে মেখে তারপর তরকারিটা রান্না করব। তারপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর হচ্ছে কেটে রাখা কাঁচামরিচ।
এখানে পেঁয়াজের পরিমাণটা কম লাগে, কারণ হচ্ছে এটা তো একটু ঝোল ঝোল হবে, ওই রকম হচ্ছে ভুনা ভুনা না, এজন্য পেঁয়াজের পরিমাণটা কম। আর দিয়ে দিচ্ছি প্রায় দুই থেকে তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল। আর দিয়ে দিব রসুন বাটা, সামান্য পরিমাণ একটু দিতে পারেন, আবার যদি কেউ পছন্দ না করেন এক টেবিল চামচের মতো লবণ দিব। কেউ যদি পছন্দ করেন দিতে পারেন বা স্কিপও করতে পারেন। এখানে আমি খুবই সামান্য পরিমাণে রসুন ব্যবহার করব। এই যে প্রায় এক চা চামচের মতো রসুন বাটা। আপনারা যদি কেউ পছন্দ করেন ব্যবহার করতে পারেন, যারা পছন্দ করেন না স্কিপ করতে পারেন। অনেকেই হচ্ছে দেখা গেছে যে গুঁড়া মাছে রসুন পছন্দ করেন না। এই তো আমার সব ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি খুব সুন্দর করে এটাকে মেখে নিব, যাতে হচ্ছে মশলাতে প্রত্যেকটা জিনিসে যাতে মশলাটা লেগে যায়। চেষ্টা করবেন খুব সুন্দর করে মেখে নিতে, কারণ এটা তো আর কষিয়ে বসাচ্ছি না, মশলাটা প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসে যাওয়াটা খুবই ইম্পর্টেন্ট। এই তো সুন্দর করে কিন্তু মেখে নিচ্ছি। আর এই তরকারিটা কিন্তু খুব মজা হয়, যারা এখনও ট্রাই করেননি অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবেন, খেয়ে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কার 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 এরকম মাছের চচ্চড়ি পছন্দ অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। হ্যাঁ হ্যাঁ আমরা আজকে করছি হচ্ছে ছোট মাছের চচ্চড়ি। এখানে হচ্ছে আমি মলাই মাছটা নিয়েছি, আপনারা চাইলে অন্য ছোট মাছও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এ পর্যায়ে আমি প্রায় দুই কাপের মতো পানি দিয়ে নিচ্ছি। পানি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিব। এবার চুলাটা জ্বালিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমি কিন্তু বলক আসার সাথে সাথে চুলার আঁচটা কমিয়ে দিয়েছিলাম, কমিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। এরপরেই কিন্তু এরকম ঝোল হয়ে গেছে, ঝোলটা শুকিয়ে গেছে। যেহেতু যেহেতু আমি হচ্ছে তর মাছের চচ্চড়ি করছি, এজন্য ঝোলটা আমি আরেকটু শুকাবো। তো এ পর্যায়ে হচ্ছে আমি ধনে পাতাটা দিয়ে দিয়েছি, যেহেতু অলরেডি আমার তরকারিটা শেষের পথে প্রায়। তবে চলুন সুন্দর করে পরিবেশন করা যাক আজকে মলাই মাছের চচ্চড়ি।
এই তো তৈরি হয়ে গেল দারুণ মজার মলাই মাছের চচ্চড়ি। এটা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু আর হচ্ছে খুব অল্প সময় এটা রান্না করা যায়, এই জন্য ঝামেলা মুক্ত আর খুবই অল্প ইনগ্রিডিয়েন্টসে আপনি কিন্তু এটা বানিয়ে নিতে পারবেন। ভিডিওতে কোনো ভুল হলে অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি নতুন, আমার অনেক ধরনের ভুল থাকতে পারে। আর পরামর্শ আর লাইক কমেন্টস দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আর যদি ভালো লাগে ছোট্ট ছোট্ট একটা কমেন্টস করে দিবেন, এতে আমি ইন্সপায়ার হব। আর আমার ভুলগুলো অবশ্যই ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যেটা যেটা ভুল হয়েছে আমি ওটা শুধরে নেওয়ার চেষ্টা করব। আর যদি আরও সুন্দর সুন্দর এরকম ভিডিও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।